আলহামদুলিল্লাহ, রাস্তায় পড়ে থাকা করিম মিয়া পেলেন নিরাপদ আশ্রয়। সৈয়দপুরের মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। সৈয়দপুর শহরের জিআরপির বরে গত কয়েকদিন ধরে রোদ বৃষ্টি উপেক্ষা করে নিজ পরিবারের বঞ্চনার শিকার হয়ে ফুটপাতে অসুস্থ হয়ে পড়েছিলেন করিম মিয়া নামের এক অসহায় বৃদ্ধ। চলাফেরা করতে না পারা, প্রসাব পায়খানা কাপড়েই করা, নেই খাবার, নেই আশ্রয়। এক কথায় তার জীবনের শেষ দিনগুলো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে মৃত্যুর প্রহর গুনছিলেন তিনি। সেই হৃদয় বিদারক দৃশ্য যখন আমার চোখের পড়ে, আমি নিজেকে সামলাতে পারি নাই। সঙ্গে সঙ্গে সাথে থাকা ক্যামেরায় সেই দৃশ্যটি ক্যামেরাবন্দি করি। ঠিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে ছাড়িয়ে দিই। মানবিক সেই পোস্ট দেখে এগিয়ে আসে সৈয়দপুর শহরের কয়েকজন তরুণ ও সমাজসেবী নাগরিক। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন নাজনীন পারভিন। এবং ওই সময় কিন্তু আমার চিন্তায় আসে যে আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করে এই কার্যক্রমকে, এই এই করিম চাচাকে কিভাবে নিরাপদ একটি আশ্রয় দেওয়া যায় বা কিভাবে তার পরিবারের লোকজনকে খোঁজা চেষ্টা করা যায়। তখনই একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করি। একে একে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে থাকে সৈয়দপুরের মানবিক সব মানুষগুলো। হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সাড়া দেন সৈয়দপুর প্লাজার ব্যবসায়িক সমিতির সভাপতি কুতুব ভাই, সৈয়দপুরের পরিবহন ব্যবসায়ী বিশিষ্ট সমাজসেবক রবি ভাই, বিশিষ্ট ইলেকট্রনিক্স ব্যবসায়ী তাজু ভাই, আমির, লিওন, আরিফ, আরো নাম না জানা অনেকে। তার পাশাপাশি তো ওই সৈয়দপুর মাইক্রো স্ট্যান্ডের ওখানকার অনেকে ছিলেনই। সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাই তার পরিবারকে খোঁজার।
এক পর্যায়ে তার পরিবারের কাছে কাছে গিয়ে তার বাবার ব্যাপারে আমরা বলি, তখন তার পরিবার থেকে জানিয়ে দেওয়া হয় যে তার তার বাবার মারা গিয়েছে, তার বাবার সাথে তাদের কোনো সম্পর্ক নেই, তিনি যদি ইন্তেকাল করে তাকে সেখানেই দাফন করার ব্যবস্থা আপনারা করবেন, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন। তখন তাৎক্ষণিক আমরা সবাই ওই গ্রুপের মধ্যে ডিসাইড করি, বিশেষ করে নাজনীন আপা নিরাপদ বৃদ্ধাশ্রমের সাজু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন। কন্ট্যাক্ট করার পর আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা করিম চাচাকে নিয়ে একটি ছক আঁকি। এই ছক অনুযায়ী আমরা নিরাপদ বৃদ্ধাশ্রমের সাজু ভাইকে আমরা কল দিই, যেটি সৈয়দপুর শহরের পার্শ্ববর্তী কিশোরগঞ্জে একটি নিরাপদ বৃদ্ধাশ্রম। সেখানে তাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত দিই আমরা। তখন সেই আশ্রয় কেন্দ্রের পরিচালক সমাজকর্মী সাজু ভাই আমাদের এই মানবিক ডাকে সাড়া দিয়ে তিনি চলে আসেন। একটি ছোট ভিডিও, একটি পোস্ট আর কিছু মানবিক মানুষের এই সমন্বয়ে করিম মিয়ার জীবনে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করি নিরাপত্তা, শান্তি ও ভালোবাসা। এতে করে আবারও প্রমাণ করল এই মানবতা। এ শহর শুধু ইট পাথরের শহর নয়, এ শহর মানবিক ও হৃদয়ের শহর। আসুন না একটু এইরকম মানুষের মুখে যদি আমরা হাসি ফোটাতে পারতাম সবার সম্মিলিত প্রচেষ্টায়, তাহলে অনেক করিম মিয়া কিন্তু তার জীবন যুদ্ধ, তার জীবনকে ভালোভাবে করতে পারত। সেদিন আমিও পারতাম তাকে দেখে আট দশ জনের মতন চলে যেতে সামনে থেকে, কিন্তু পারিনি। মনের একটি আবেগ কাজ করেছিল, তাই তাই নিজেকে আটকাতে পারিনি। আপনারা চারপাশে এরকম অনেকে রয়েছে, আপনারাও একটু প্রচেষ্টা করলে এরকম সহযোগিতা করতে পারেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাই যারা এই কাজের সাথে আমাকে সহযোগিতা করেছিল। আসসালামু আলাইকুম।